Eid Mubarak বলো।
Eid Mubarak.
তোমার ঈদের ফিলিংস বলো।
Uh, I don't know.
I don't know. এটা কোনো ফিলিংস হয়েছে?
Uh, I don't know.
Eid কেমন কাটছে তোমার? ভালো? গুড। এখন কোথায় আসছো ঘুরতে?
এখন আমরা আসছি রিজেন্ট পার্কে ঘুরতে।
তাই একটা ছোট বেবি দেখো, লিটল বেবি, আমাদের লিটল বেবি ঘুমায়। So much people. তুমি কোথায় আসছো বলো, কোথায় আসছো?
Regent Park.
আজকে কি ঈদ? ঈদে ঘুরতে আসছো? হুম? এখানে অনেক মানুষ, অনেকে হচ্ছে ঈদ ঈদের দিন আসছে এখানে ঘুরতে। অ্যারাবিক মানুষ বেশি না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হচ্ছে Eid vlog part two নিয়ে এসেছি। তো যারা পার্ট ওয়ান দেখেছেন তাদেরকে আজকে পার্ট টু দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটা শুরু করতেছি। আশা করি হচ্ছে আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা দেখে আসি কোথায় গিয়েছিলাম।
তো এখন হচ্ছে প্রায় বারোটা সাড়ে বারোটা হবে। তো আমরা যাচ্ছি হচ্ছে রিজেন্ট পার্কে, তো বাসে করে যাচ্ছি। আর ইস্ট লন্ডন মসজিদের সামনে এখনও কিন্তু প্রচুর মানুষ, যেহেতু জোহরের নামাজ পড়বে এই জন্য অনেক মানুষ ছিল। তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। পার্কে গিয়ে হচ্ছে আমরা একটু ঘুরে আসবো, বোটে উঠবো এই জন্য।
Look at this thing. Mommy, take some.
তো আমরা হচ্ছে অলরেডি চলে এসেছি রিজেন্ট পার্কে। তো আমরা আজকে হচ্ছে বাসে করে এসেছি। এর আগে আমরা দুইবার এসেছি, আমরা সবসময় ট্রেনে করেই আসতাম। তো আজকে হচ্ছে বাসে করেই এসেছি। তো এই পার্কটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, আমার অনেক বেশি পছন্দ এই পার্কটা। আমরা হচ্ছে গতবার রোজার ঈদের পরের দিনও হচ্ছে এসেছিলাম। তো এবার হচ্ছে ঈদের দিনই এসেছি। আর দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর লাগতেছে। তো এটার সামনে গেলেও হচ্ছে দুই পাশ থেকে অনেকগুলা গাছ আর মাঝখানে রাস্তা, দেখতে ভীষণ ভালো লাগে। আর এখন হচ্ছে যেহেতু গাছে পাতা আসা শুরু করেছে, অনেক গাছে এখনো পাতা আসে নাই।
তো যখন পাতা ফুল থাকতো আরো বেশি সুন্দর লাগতো আর কি। তো এই যে এই জায়গাটার কথাই মাত্র বললাম আর কি, এই জায়গাটা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো আমরা হচ্ছে বোটে উঠবো, যার কারণে হচ্ছে আমরা চলে যাচ্ছি যেদিকে বোট আছে, লেকের মতো আছে, তো ওই পাশটা দিয়ে চলে যাচ্ছি। এই পাশের দিকেও কিন্তু অনেক সুন্দর, অনেক জায়গায় হচ্ছে ফ্লাওয়ার লাগানো। তো আমরা এগুলো এখন আর দেখবো না, যেহেতু আমরা বোটে উঠবো। তো এই যে এখান থেকেই লেকটা শুরু হয়েছে। তো এখান দিয়ে হচ্ছে রাস্তাটা, আর এখান দিয়ে অনেকগুলো হাঁস আছে, রাজহাঁস। তারপর হচ্ছে ওই যে দূরে একটা বক। তো এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি। তো যারা যারা এই পার্কে এখনো আসেন নাই অবশ্যই একবার হলেও আসবেন। পার্কটা অনেক বড় আর হচ্ছে অনেক সুন্দর, তো আসলে আপনাদের কাছেও ভালো লাগবে। তো ওই যে দেখতে পাচ্ছেন উপরে উঠে রাজহাঁসগুলা এখানে কি যেন খাচ্ছে, মনে হয় তারা ঘাস খাচ্ছে আর কি। তো আর অনেকগুলো হচ্ছে পানিতেও আছে।
I So much white flower. So much white. দেখো ওরা কোথায় চলে গেছে।
The Regent Park.
Make the tracker going to draw করতে।
Which one?
Don't, হ্যাঁ একটা পুকুর বাংলা।
Which one?
What? What language is that?
So ওদের ঈদ আজকে।
Yes, but what language is that? I think Arabic. It sounds so weird.
Yes, Arabic.
তো আমরা হচ্ছে লেকের পাশে চলে এসেছি। আর এখানে হচ্ছে ঘাসের মধ্যে হচ্ছে ছোট ছোট ফুল, তো এগুলা দেখতে একদম ভীষণ ভালো লাগে। আর এখানে দেখলাম যে দুইটা কবুতর এসেছে, তো আমি বলতেছি তাদেরকে চলে যাওয়ার জন্য, কিন্তু তারা হচ্ছে যাচ্ছে না। তো আমরা হচ্ছে এখন বোটে উঠে গিয়েছি, আর আমরা হচ্ছে ওয়ান আওয়ারের জন্য উঠেছি। তো এই যে আর একটু পরেই কিন্তু গুঁড়া গুঁড়া বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমরা প্রায় চল্লিশ মিনিটের মতো ছিলাম বোটের মধ্যে, পুরা ওয়ান আওয়ার ছিলাম না, যেহেতু গুঁড়া বৃষ্টি ছিল।
Life jacket. বৃষ্টি আসতেছে।
What's that for? I'm scared.
এখন যদি আমার মোবাইল পড়ে যায়।
Why are you going so fast? Go slow. Go fast again.
হ্যাঁ, পাটা ব্যথা আমার তো আপনি করে না।
<laughs>
তো।
ওরে চালা তোর আম্মু বলবে, আমি শেষ, আমি শেষ, আমি আর না।
তো কিছু ভিডিওতে হচ্ছে আমি রিয়েল ভয়েসটাই দিয়েছি, চেঞ্জ করি নাই। তো আসলে মিনহা মানহা অনেক বেশি এনজয় করেছে। আর মাহাদ হচ্ছে ঘুমে ছিল, সে ঘুম থেকে উঠেছে, যার জন্য সে হচ্ছে একদম চুপ করেছিল, মানে দেখতেছিল আসলে কি হইতেছে আর কি।
What huh? There's a group of people. There's a group of girls, yeah, and another one, and then they smiled at me. Nothing.
Nothing.
No, I'm gonna tell them.
ওইদিকে Bike হবে তো, ওইদিকে কোথায় যায়?
Huh?
ওইদিকে কোথায় যেতেছে?
বলতেছে একটা group of um, men.
তো এই যে কিছুক্ষণ পর হচ্ছে মাহাদ বেবির ঘুমটা ভেঙেছে, মানে পুরোপুরি। তো ওকে হচ্ছে আমার সামনে একটু বসিয়ে দিয়েছিলাম, তো ও চুপ করে কিছুক্ষণ বসা ছিল, তারপর হচ্ছে আবার দুষ্টামি শুরু করে দিয়েছে। আর এখানে মিনহা আর মিনহার বাবা তো অনেক দুষ্টামি করতেছিল, কারণ তারা হচ্ছে চালাইতেছিল বোটটা। আর মাহাদ হচ্ছে বাহিরে হচ্ছে হাঁস ছিল, ওইগুলা দেখতেছে, পানি দেখতেছে, এই আর কি। আর এখান দিয়ে হচ্ছে মানহা বক বক করতেছে। তো সবাই আসলে অনেক বেশি এনজয় করেছে, কারণ বোটে উঠলে আসলে ভালোই লাগে।
What? I'm gonna make the song again. They're slower than a snail.
তোমার হাত ধরো,
What how you left this one there? Oh, the cup of tea.
ওইদিকে চলে যেতেছে তো। ওই দেখ, ইয়ে কিউটি বেবি, এটা খুলবে তো এখানে।
Follow, Gari.
তো আমরা হচ্ছে বোট থেকে নেমে গিয়েছি। তো এখন কিছুক্ষণ জাস্ট থেকে আমরা চলে যাব। তো এখানে হচ্ছে তাদের ছবি তুলবার জন্য আমি বলেছি বসার জন্য। তো মাহাদ আসলে খুব বেশি বিরক্ত হইতেছিল, সে তুলবে না। তো তারপরে হচ্ছে আমি বসাই দিছি। তো এই যে তিনজনকে মাশাআল্লাহ খুবই কিউট লাগতেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। তো এরপর বললাম যে তোমরা একটু হেঁটে আসো, আমি ভিডিও করি, কারণ এখানে নিচে অনেকগুলা ছোট ছোট ফ্লাওয়ার ছিল, দেখতে ভীষণ ভালো লাগতেছিল জায়গাটা। তো এ কারণে হচ্ছে তাদেরও কিছু ছবি আর ভিডিও করে নিলাম।
এই যে ভালোই লাগতেছে ওদেরকে। তো এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন স্টেশনের দিকে। এখন হচ্ছে আমরা আর বাসে করে যাব না, আমরা যাব হচ্ছে ট্রেনে করে বাসায় চলে যাব, যেন তাড়াতাড়ি চলে যেতে পারি। কারণ অলরেডি হচ্ছে তিনটার বেশি বেজে গিয়েছে, সাড়ে তিনটা বেজে গিয়েছে। যেহেতু রাত্রেবেলা হচ্ছে গেস্ট আসবে বাসায়, আমার বাসায় গিয়ে হচ্ছে রান্না আছে এখনও বাকি। তো বাসায় আসার পর এই যে মিনহা মানহা ওই ড্রেসগুলা পরেছে, যেগুলা হচ্ছে আমি দিয়েছিলাম একটু আগে, তো ওইগুলা হচ্ছে এখন পরেছে। আর এই যে মাহা দুষ্টুকে আরেকটা ফতুয়া টাইপের পরিয়ে দিয়েছি। এরপর চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করে কাজ করতে। এখন হচ্ছে আমি কাবাবগুলাকে ভেজে নিচ্ছি প্রথমে। আর এই যে মাহা দুষ্টটা, তো তাকে হচ্ছে একটা তুপ পরিয়ে দিয়েছি। এরপর হচ্ছে টুপি দিয়েছি। তো টুপিটা সে হচ্ছে একবার মাথায় দিচ্ছে, এরপর আবার খুলে ফেলতেছে, আবার হচ্ছে সে নিজে নিজে পরা ট্রাই করতেছে। তো আসলে দুষ্টামি আর কি। তো মাশাআল্লাহ তাকে তুপ পরাতে খুবই কিউট লাগতেছিল। তো তাদের তো হচ্ছে আমি পাঞ্জাবি কিনেছিলাম তার বাবার সাথে ম্যাচিং ম্যাচিং করে ঈদে, সেটা আপনারা দেখতে পেয়েছেন অলরেডি। এই যে তাদের এগুলা ছিল আর কি ঈদের পাঞ্জাবি, মাহাদ আর তার বাবার হচ্ছে সেম সেম। তো তাদেরকে খুবই সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। তো আর এটা হচ্ছে মিনহা মানহার। আমার হচ্ছে রান্নাবান্না শেষ অলরেডি। এই যে পোলাওটাও করে নিয়েছি আমি তাড়াতাড়ি করে। আর এখানে হচ্ছে গরুর মাংস, তো এগুলা দিয়ে আমরা দুপুরেও খেয়েছি। আর এই যে রোস্ট, আর এখানে হচ্ছে এই যে শুকনা সিমের বিচি দিয়ে হাড় চিকেনটা, আর এখানে হচ্ছে চিংড়ি মাছটা। ভর্তার জন্য আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে কাবাব আর হচ্ছে ডিমও ভেজে নিয়েছি। তো রাত্রেবেলা আমি খাবারগুলো সার্ভ করে দিয়েছি। এখানে হাড় চিকেন, টুনা কাবাব, এখানে রোস্ট, এটা হচ্ছে গরুর মাংস, ডিম, এটা ভর্তা, এখানে সালাদ, এখানে পোলাও, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা। তো এটাই ছিল ঈদের খাবার দাবার। তো এরপর হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর এটা হচ্ছে ঈদের পরের দিন রাত্রিবেলা। তো ঈদের পরের দিন সারাদিন আমরা বাসাতেই ছিলাম। তো রাত্রিবেলা হচ্ছে মিনার বাবার ফ্রেন্ড এসেছিল, তো আমরা হচ্ছে এখন যাচ্ছি গ্রিন স্ট্রিটে, ওইখানে হচ্ছে আমরা ফুচকা খাবো। তো যার জন্য আমরা বের হয়ে গিয়েছি, এখন রাস্তার মধ্যে আছি।
আর এই যে মিনহা, মানহা আর মাহাত। তো গ্রিন স্ট্রিট আসার পর নামার পর দেখলাম যে ওই যে দূরে চাঁদ দেখা যাচ্ছে, ঈদের চাঁদ। তো এখানে আসার পর চাঁদটাও দেখতে পেলাম আর কি, যদিও বা ভিডিওতে বোঝা যায়। তো এখানে আসার পর হচ্ছে কিছুক্ষণ প্রথমে আমরা একটু ঘুরেছি, তারপর হচ্ছে খেয়েছি। তো এই যে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখানে মাহাত বেবি দুষ্টামি করতেছিল টেবিলের উপরে বসে বসে। আর এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো ছিল রেস্টুরেন্টটা, দেখে বেশ ভালোই লাগতেছিল। তো এই যে পুরি চলে এসেছে। তো এরপর চলে এসেছে চটপটি। আর চটপটিটাও মনে হয় মজাই ছিল, কারণ দেখতে বেশ ইয়াম্মি মনে হইতেছিল চটপটিটা। এরপর চলে এসেছে আমাদের দুই প্লেট ফুচকা। আর ফুচকা দেখলেই তো আসলে খেতে ইচ্ছে করে। আর এই ফুচকাগুলোও বেশ মজার ছিল, একটু ঝাল ঝাল টাইপের ছিল, যার কারণে অনেক বেশি মজা লাগতেছিল। তো এই যে টক দিয়ে ফুচকা খাওয়ার মজাই আসলে আলাদা। আর এখানে যেহেতু এত বেশি ফুচকা পাওয়া যায় না, তো গ্রিন স্ট্রিটে আসলে আসলে পাওয়া যায়। এখানে অনেকগুলা দোকানের মধ্যেই কিন্তু ফুচকাটা পাওয়া যায় আর খেতেও মজা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের ঈদের ব্লগটা এ পর্যন্তই ছিল। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা Eid vlog part one দেখেন নাই, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেটাও দেখে নিতে পারেন। তো কেমন লেগেছে আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।